তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের প্রশ্ন হলো, বজ্রপাতের সময় গাছ ও জলাশয়ের পাশে থাকা বিপজ্জনক কেন? কারণ এখন হচ্ছে বর্ষাকাল, এই বর্ষাকালে গাছ, বড় গাছ বা জলাশয়ের পাশে থাকা খুব বিপজ্জনক। আজকে তার উত্তরটা আমরা জেনে নেব।
তোমরা কি জানো বজ্রপাতের সময় কোনো বড় গাছের নিচে বা পুকুরের পাশে দাঁড়ানো কেন বিপজ্জনক? এর পেছনে এটি অনেকেই মনে করে যে এটি কুসংস্কার এবং অনেকেই মনে করে যে এটি ভয় দেখানোর জন্য বলা হয়, কিন্তু এর পেছনে রয়েছে একটি ভয়ঙ্কর বিজ্ঞান, যা আজ আমরা জানব। যখন মেঘে মেঘে ঘর্ষণ লাগে এবং চার্জ তৈরি হয়, সেটি যখন নিচে নেমে আসে সেটাকেই আমরা বজ্রপাত হিসেবে ধরি। এবং বড় গাছ হলো বজ্রপাতের কাছে থাকা সবচেয়ে কাছের পয়েন্ট, তার কাছেই নেমে আসে। বড় গাছ ভিজে থাকে, তাই নিচে যদি কোনো মানুষ দাঁড়িয়ে থাকে তখন ওই বজ্রপাত সেই গাছের মধ্যে দিয়ে এসে এ সেই শরীরেও লাগতে পারে, সঙ্গে সঙ্গেই ফলাফল হিসেবে মারাত্মক শক এবং মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। জলাশয়ের মধ্যে জল থাকে এবং জল তাপ ও তড়িতের সুপরিবাহী, তাই যদি আমরা জলাশয়ের পাশে দাঁড়িয়ে থাকি তখন সেই বিদ্যুৎ জলের মধ্যে দিয়ে আমাদের শরীরে এসে বিদ্যুৎ শক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই বজ্রপাত হলে উঁচু গাছ বা বড় গাছের নিচে দাঁড়ানো দাঁড়ানো উচিত নয়। এছাড়াও পুকুরের পাশে বা কোনো জলাশয়ের পাশে দাঁড়ানো উচিত নয়। এর থেকে সবচেয়ে বড় নিরাপদ জায়গা হলো বাড়ির ভেতর বা গাড়ির ভেতর থাকা। কুসংস্কার নয়, এটা সম্পূর্ণ বিজ্ঞানের সতর্কবার্তা। এই রকম মজার মজার বিজ্ঞান ভিত্তিক শর্টস পেতে আমাদের।